আসসালামু আলাইকুম দর্শক, কুষ্টিয়া ভ্রমণের আজকের এই পর্বে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কুষ্টিয়ার আলাউদ্দিন নগরে অবস্থিত আলাউদ্দিন আহমেদ শিক্ষা-পল্লী পার্ক। আপনারা কিভাবে চোরহাস থেকে আলাউদ্দিন আহমেদ শিক্ষাপল্লী পার্কে যাবেন এবং যাওয়ার পর কি কি দেখবেন তার সম্পূর্ণ বিস্তারিত রয়েছে আজকের এই ভিডিওতে। কুষ্টিয়ার চোরহাস থেকে অটো, ভ্যান অথবা সিএনজি করে আপনি আলাউদ্দিন আহমেদ শিক্ষাপল্লী পার্কে যেতে পারবেন। অটো, ভ্যান অথবা সিএনজি যেটিতে করে আপনি যান না কেন, প্রথমে আপনাকে 10 টাকা দিয়ে বটতল যেতে হবে। তারপর সেখান থেকে 20 টাকা দিয়ে আপনি আলাউদ্দিন নগরে যেতে পারবেন, অথবা আপনি সরাসরি আলাউদ্দিন নগরে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে ওই একই ভাড়া দিয়ে আলাউদ্দিন আহমেদ শিক্ষাপল্লী পার্কে যেতে হবে। গাড়ি থেকে নামার পরে পার্কে প্রবেশের পূর্বে সর্বপ্রথম চোখে পড়ল আলাউদ্দিন আহমেদের নির্মিত সেই বাড়িটি, যার নাম দেওয়া হয়েছে প্যারেন্ট লজ। ভিতরে প্রবেশের জন্য আপনাকে 50 টাকা দিয়ে একটি টিকিট সংগ্রহ করতে হবে। কাউন্টার থেকে টিকিট সংগ্রহের পর গেট দিয়ে প্রবেশের পূর্বে আপনার টিকিট চেক করা হবে, তারপর আপনাকে ভিতরে প্রবেশের অনুমতি দেওয়া হবে। গেট দিয়ে প্রবেশের পর হাতের বাম পাশে আলাউদ্দিনের সেই বিখ্যাত প্যারেন্ট লজের গেটটি দেখা যাবে। তার একটু সামনে এগোলে এরকম সুন্দর পানির ফোয়ারা দেখা যাবে। তার সাথেই অনেক বড় একটি দোকান রয়েছে, যেখান থেকে আপনি প্রয়োজনীয় টুকটাক খাবার কিনতে পারবেন, যেমন চিপস, বিস্কিট, আইসক্রিম। তার সামনে খাঁচায় আবদ্ধ কিছু মোরগ দেখা যাবে, যা দেখলে মনে হবে খোলা পরিবেশের পাখিগুলো কে যেন খাঁচায় এনে আবদ্ধ করে রেখেছে। এরপর এরকম সুন্দর রাস্তা দেখতে দেখতে আপনি আলাউদ্দিন আহমেদ শিক্ষাপল্লী পার্কের পুকুরটি দেখতে পারবেন, যেই পুকুরের মধ্যে রয়েছে সুন্দর সুন্দর নৌকা, যার মাধ্যমে আপনি পুকুরের পানিতে ভাসতে পারবেন এবং পুকুরের মধ্যে থেকে পুকুরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এর একটু সামনে এগোলে ভিন্ন ভিন্ন রকমের বেশ কয়েকটি রাইড রয়েছে। প্রতিটি রাইডের মূল্য 50 টাকা করে। আর এই রাইডগুলোর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় রাইড হলো বুলেট ট্রেন। এছাড়া আকর্ষণীয় একটি 9D games রয়েছে।
ভিতরে রাইডগুলোর টিকিট সংগ্রহ করার জন্য বেশ কয়েকটি টিকিট কাউন্টার রয়েছে, আর প্রতিটি কাউন্টারে রাইডগুলো কেনার সম্পূর্ণ বিস্তারিত রয়েছে। কুষ্টিয়ার Kumarkhali উপজেলার নন্দলালপুর ইউনিয়নের আলাউদ্দিন নগরে অবস্থিত আলাউদ্দিন আহমেদ শিক্ষাপল্লী পার্ক। দৃষ্টিনন্দক এই পার্কটি কুমারখালীর আলাউদ্দিন নগর থেকে শিলাইদহ কুটিবাড়ি যেতে চোখে পড়বে। হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের ব্যবস্থাপক পরিচালক আলাউদ্দিন আহমেদ তার নামের সাথে মিল রেখে 2015 সালে এই পার্কের কাজ শুরু করেন এবং পার্কটির নাম দেওয়া হয় আলাউদ্দিন আহমেদ শিক্ষাপল্লী পার্ক। বর্তমানে পার্কটির কাজ চলমান রয়েছে। আগে এটি শুধু পার্ক ছিল, তখন এর টিকিট মূল্য ছিল 30 টাকা। বর্তমানে এটি পার্ক এবং রিসোর্ট করা হয়েছে এবং টিকিটের মূল্য করা হয়েছে 50 টাকা। আলাউদ্দিন আহমেদ শিক্ষাপল্লী পার্কের জনপ্রিয়তার যে কারণগুলো রয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি কারণ হলো পার্কটির পাশে অবস্থিত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুটিবাড়ি। কুটিবাড়ি যাওয়ার পথে যেহেতু এই পার্কটি দেখা যায়, তাই যেসব শরণার্থী কুটিবাড়ি ঘুরতে আসেন তারা যাওয়ার পথে এই পার্কটি ঘুরে যান। কুষ্টিয়া এখন সাংস্কৃতিক রাজধানী হিসেবে বিশ্বব্যাপী পরিচিত, তার সাথে যুক্ত হয়েছে আলাউদ্দিন আহমেদ শিক্ষাপল্লী পার্ক। বিশ্বকবি রবীন্দ্রনাথের স্মৃতিবিজড়িত কুটিবাড়ি, মরমী দার্শনিক ফকির লালন শাহর মাজার, বাংলার অন্যতম সাহিত্যিক মীর মোশাররফ হোসেনের বাস্তবিটা, ব্রিটিশ আন্দোলনের অন্যতম পথিকৃৎ নেতা ভাগীরথীর স্মৃতি এবং কাজী মিজান সহ অসংখ্য গুণীজনের বসবাস থাকার কারণে Kumarkhali বিশ্বব্যাপী সকলের মাঝে পরিচিত। আর এ কারণেই প্রতি বছর কয়েক লক্ষ পর্যটক এ সকল স্থান দেখতে আসে। এছাড়া আলাউদ্দিন আহমেদ শিক্ষাপল্লী পার্কের ভিতরে বিয়ে, সুন্নতে খাতনা এবং জন্মদিন সহ বিভিন্ন অনুষ্ঠানের সুব্যবস্থা রয়েছে। সেই সাথে বিভিন্ন অফিসের সেমিনারের জন্য রয়েছে উন্নত মানের রুমের ব্যবস্থা।